কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? এটা কালকের ভিডিও, কালকে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আর দেখো কালকে সকালটায় একদম পুরো মেঘ ছিল আমাদের এইখানে। আজকে কিন্তু ছাদে গিয়ে তোমাদের জন্য ভিডিওটা করেছি। ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে হাতে ব্রাশটা নিয়ে চলে গেছি সোজা ছাদে। তো ছাদ থেকেই বললাম যে আমি ভিডিওটা করেছি। আর এই দেখো, এই সাইডটা হলো আমার যে নতুন বাড়িটা হচ্ছে সেই সাইডটা। এখানটা কিছুটা কাজ হয়েছে, এখনও কিছু কাজ বাকি আছে। আর ছাদের এই অবস্থা দেখো, বাঁশ, ইট, বালি এই সব পড়ে আছে। যার জন্য আমার জ্যাসকে ছাদে উঠতেই দিই না, কেননা ও সব কিছু মুখে দিয়ে দেয়, জানো তো। ইট বলো, বালি বলো, খুব মুখে দেওয়ার বাজে একটা অভ্যাস ওর। আর এই দেখো তাড়াতাড়ি করে ঠাকুরের কাজটাও সেরে নিলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এই যে শান্তনু বেরিয়ে গেল ডিউটিতে।
বাবাই কোথায়? Bye bye.
ওই যে প্রত্যেক দিনের আমাদের ডিউটি, শান্তনু চলে যাওয়ার সময় দেখা দেখি একবার আমরা দুজনে মিলে। আর এই দেখো আজকে একটু চাউমিন করেছিলাম টিফিনে, শান্তনুকে তো দিয়ে দিয়েছি। এটা হলো ছেলের। হ্যাঁ, ছেলে আজকে আবার একটু স্কুল যাবে, কেননা ওদের ক্লাস আছে এক্সট্রা। তো একটু ডাল করলাম, তার সঙ্গে একটু ডিম বসিয়ে দিলাম। আর ছেলেটাকে না একটু খাইয়ে দিচ্ছি, কেননা তোমাদের আগের দিনও বলেছিলাম যে এই সকালবেলাটা ওকে একটু খাইয়ে দিতে হয়, না হলে ওর স্কুলের অনেকটা দেরি হয়ে যায়, ও সময় করে পারে না। আর দেখো খাওয়ানোও শেষ, এবারে সে বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে। আর আজকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো সারছি, কারণ আজকে বিকালে না একটু বেরোবো, একটু কাজ আছে। আর তোমাদের তো নিয়েই যাব, কাজ বলতে কি টুকটাক শপিং। আর এই দেখো বললাম না বৃষ্টি আরম্ভ হবে, এদিকে এক ফোঁটা দু ফোঁটা করে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি। ছেলেটা আবার স্কুল যাবে, সেটা একটা আবার চিন্তা, তাই না? সাইকেলটা নিয়ে যায়, কোথাও দাঁড়াবারও জায়গা পায় না, জায়গা পেলেও দাঁড়াবে না, হুড় হুড় করে বেরিয়ে যাবে স্কুলের জন্য, যেহেতু দেরি হয়ে যাচ্ছে ওর। আর এই হলো তার টিফিন, তার টিফিনটা চলো ব্যাগে ঢুকিয়ে দিই, নাহলে টিফিনও নেবে না, জলও নেবে না। ও ভীষণ ভুলে যাওয়ার অভ্যাস। যাই হোক, ছেলে তো বেরিয়ে গেছে। তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ও মানে সাইকেল বার করেনি আগের থেকে, সেই সময় সাইকেল বার করতে হচ্ছে। এবার বলে মা আমাকে হেল্প করো, আমার দেরি হয়ে যাচ্ছে। তো আমিও হেল্প করলাম, তাতে করে সাইকেল গেট খুলে সাইকেল বার করতে হলো।
আচ্ছা, আর দেখো তার জন্য আর ওখানটা ভিডিও করিনি। আর এইদিকে দেখো আমি রান্না আবার এসে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এই যে ডিম কষা করছি, হ্যাঁ, আর একটু করব দই পটল। তা দই পটলেরও মশলা কষানো প্রায়। যেটা বলছিলাম আজকে বিকালে একটু বেরোবো আবার শপিংয়ের জন্য। বললাম না এখন তো পুজো এসছে, একটু তো মাঝে মাঝেই বেরোতে হবে, তাই তো। তবে আজকে আমি বেশি একটা পুজোর জন্য কিছু কেনাকাটা করিনি, আজকে করেছি ঘরের জন্য। ঘরের জন্য বলতে রান্নাঘরের জন্য। মেয়েদের বেশিরভাগটাই রান্নাঘরটাই জীবন, তাই না? তো সেইটাকে সুন্দর করে রাখা, সেটাকে পরিষ্কার করে রাখা, তো এগুলো তো মেয়েদেরই দায়িত্ব। তো সে তার জন্য আর তোমরা সবাই জানো আমার আজ আমার এখন আবার একটা নতুন রান্নাঘর হচ্ছে। তো মায়ের খুব ইচ্ছা সেই রান্নাঘরে সব নতুন নতুন জিনিস হবে। তো তার জন্য ভাবছি যা পারি যতটা পারি, যেগুলো ভালো আছে সেইগুলো তো রাখবোই, আর যেগুলো একটু খারাপ হয়েছে সেগুলো ফেলে দেবো, আর নতুন কিছু টুকটাক কেনাকাটা করি। বহুদিন রান্নাঘরের অনেক জিনিসই কেনা হয় না, কৌটো টৌটোগুলো না সত্যি অনেক পুরনো হয়ে গেছে, মানে মশলার কৌটোপাতি, ঠিক আছে। তো তার জন্য ভাবলাম যে না ঠিকই আছে, মায়ের একটু ইচ্ছা পূর্ণ করি। আর এইদিকে আমার রান্না কমপ্লিট। আর দেখো বিকেলবেলা এবার আমি বেরোচ্ছি। বিকেল বলতে আমি কিন্তু পৌনে চারটে প্রায় বেরিয়ে গেছি, আর ব্যাগ আমার গোছানো রেডি। এইবারে আমি নিজে রেডি হব, হয়ে এবার বেরিয়ে যাব। নিজে প্রায় রেডি আমি, এই দেখো পুরো রেডি। এবার চলো বেরিয়ে পড়ি, তোমরা আমার সাথে থাকো আর চলো যাই, বেরিয়ে যাই। আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি। আজকে কিন্তু ট্রেনে করে যাব, আমি একা যাব, তাই ট্রেনে যাওয়াটাই ভালো। আর সোদপুর আমার বাড়ির থেকে ট্রেনে যাওয়াটাই খুব সুবিধা। দেখো তোমাদেরকে পুরো নিয়ে যাচ্ছি সাথে করে। আমাদের এখান থেকে আমাকে একটা টোটো ধরতে হবে, এখান থেকে অটো ধরলে পরে অসুবিধা হয়ে যায়, কারণ ওরা রোডের ওপরে ছেড়ে দেয়, রোড থেকে একটু ভেতরে স্টেশনটা আমাদের, তার জন্য এখান থেকে টোটো ধরে যাওয়াটাই ভালো। আর আমাদের এই রুটে এত অটো এত অটো বন্ধু চিন্তা করতে পারবে না। আর দেখো পেয়ে গেছি একটা টোটো, চললাম টোটো করে। টোটো করে আমাদের স্টেশন আমার বাড়ির থেকে মোটামুটি চার মিনিটের মতন লাগে, চার মিনিটে পৌঁছে যাওয়া যায়। তোমরা বলতে পারো তাহলে দিদি তুমি হেঁটে কেন যাচ্ছ না? হেঁটে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, ওর জন্য। আর টোটো তো এখানে খুব স্পিডেও চলে, খুব তাড়াতাড়ি চলে, নাহলে কিন্তু হেঁটে গেলে একটু টাইম লাগবে। তো তার জন্য যাই হোক বেরিয়ে পড়েছি। আর এই দেখো স্টেশনও চলে এসছে, স্টেশনে চলেও এসছি, টিকিট কেটেছি, টিকিট কেটে এবারে আমি যাচ্ছি স্টেশনে।
এটা হলো আমাদের স্টেশনে যাওয়ার রাস্তা, মানে টিকিট কাউন্টারের থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তা। আর এই দেখো এক এক নম্বর প্ল্যাটফর্মে অলরেডি আমি চলেও এসেছি। এই যে আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম। আর প্ল্যাটফর্মে এসেই অ্যানাউন্সমেন্ট শুনতে পারলাম যে পরেই ট্রেন আছে, এক্ষুনি ট্রেন আসছে, মানে কৃষ্ণনগর লোকাল, যেটা শিয়ালদাগামী, ঠিক আছে। তো সেইটা পেয়ে যাব মনে হচ্ছে, কেননা পাশেই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। তো ওর জন্য তাড়াতাড়ি করে দৌড়াচ্ছি, গিয়ে ট্রেনটা ধরবো বলে, ঠিক আছে। আর অলরেডি আমি কিন্তু দেখতে পাচ্ছি ট্রেন ঢুকে গেছে। আর এই দেখো, মানে প্ল্যাটফর্মে পা দিতে দিতেই ট্রেন ঢুকে গেছে। খুব ভালো হয়েছে, ট্রেনটা পেয়ে গেছি। আর এমন কিছু ভিড় ছিল না, বসার জায়গা ছিল না ঠিকই, কিন্তু খুব একটা ভিড়ও ছিল না। তাড়াতাড়ি পৌঁছে যাবো, কারণ হচ্ছে বন্ধুরা পৌঁছে গেছে, এবার আমাকে মাল লাগাবে। এই দেখো সোদপুর চলেও এলাম। এবার ওদেরকে খুঁজতে হবে। ওদের বাচ্চারা পড়তে গেছে, ওরা পড়বে। আর আমার ছেলে এখন ওদের সঙ্গে পড়ে না, ওদের ওর আলাদা ব্যাচ হয়ে গেছে। তো আমি ওদের সঙ্গেই জাস্ট দেখা করব, আর তার সঙ্গে আমরা একটু কেনাকাটা করব। আসলে কেনাকাটার সময় না কেউ যদি পাশে না থাকে ভালো লাগে না বলো, আর বন্ধু হলে তো খুবই ভালো লাগে। আর জানো তো, এই সোদপুর স্টেশনে আমাদের অনেক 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 স্মৃতি আছে, মানে আমার তো প্রচুর স্মৃতি আছে, কারণ টানা তিন বছর আমি এই সোদপুর স্টেশনে ডেলি প্যাসেঞ্জারই করেছি। আমার ছেলে তিন বছর টানা এই সোদপুরে প্রত্যেক দিন এসে পড়তে আসতো। কখনো একা এসছি, কখনো একা থেকেছি, কখনো বন্ধুবান্ধবের সঙ্গে থেকেছি, কখনো খুব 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 আনন্দ করেছি, কখনো রেস্টুরেন্টে কাটিয়েছি, কখনো শপিং মলে কাটিয়েছি।
তাই।
ওই তিনটে বছর বিকেলবেলা আমাদের ঠিকানা ছিল সোদপুর স্টেশন, কারণ সোদপুর স্টেশন দিয়েই যেখানে যাওয়ার হয় যে গেছি, এখানেই এসছি। আর ওই যে বললাম কখনো একা থেকেছি, আর সেই একা থাকাটা পুরো এই স্টেশনে সময় কাটিয়েছি। কখনো চার নম্বর, কখনো দু নম্বর, কখনো এক নম্বর, বিভিন্ন জায়গায় সময় কাটাতে হয়েছে। যাই হোক, সে সব তো গেল, ওদের সঙ্গে দেখা হলো, স্টেশনে ওরা দাঁড়িয়েছিল, ওদের সঙ্গে দেখা করলাম, দেখা হলো। আর দেখো এখানে একটা দোকান, এটা দোকান আমি বলবো না, এটা এখান এইটা হচ্ছে পাইকারি বিজনেস করেন ইনি।
আমার জন্য একটা নিয়ে আসো মা, ভালো নাকি?
তো এইটা ওরা কোথাও থেকে ঠিকানাটা জোগাড় করেছে, তারপরে আমাকে বললো এইখানে চলে আয়, এখানে এলে পরে অনেক জিনিস পাবি, অনেক ভ্যারাইটি পাবি, আর পাইকারি তো, বললো তোর ভালো লাগবে, কমের মধ্যেও পেয়ে যাবি, চলে আয়। তো এলাম, কিছু কিছু দেখলাম, কিছু ভালোও লাগলো। আর এই দেখো বেশ কিছু মার্কেটিংও করেছি, কিন্তু বেশি নিতে পারিনি, কারণ হচ্ছে ওরা বললো যাওয়ার সময় স্টেশন ট্রেনের মধ্যে খুব ভিড় হবে, কেন আমাদের সাড়ে সাতটার সময় বেরিয়ে যাওয়ার কথা এখান থেকে, আর বুঝতেই পারছো সাড়ে সাতটার সময় কেমন ভিড় হতে পারে। তো তার জন্য বেশি আর খুব বেশি মার্কেটিং করলাম না। ওরা বললো আরেকদিন করবো, আরেকদিন হাতে রাখ, তাহলে আরেকদিন তুই আসবি। আচ্ছা যাই হোক, ও ছাড়া মানে সেইগুলো ছাড়াও আমি কিছু গামছা কিনলাম, আর কিছু পাস্তা, পাঁপড়, এই যে এখানে দেখো কত পাঁপড় পাওয়া যাচ্ছিল, সেখান থেকে কিছু কিনলাম। আগে কিন্তু প্রত্যেক দিন এখান থেকে নিয়ে যেতাম, যখনই শেষ হতো সোদপুর থেকে নিয়ে যেতাম। তার জন্য এখন যেন ওখানের কোনো কিছুই আর ভালো, ইছাপুর থেকে আর যেন কিছুই কিনতে ইচ্ছা করে না, কিছুই ভালো লাগে না, মনে হয় না সবই সোদপুরেই ভালো আছে, সোদপুরেই সস্তা আছে। যাই হোক, সব তো হলো, আমরা এসে বসে পড়েছিলাম স্টেশনে। আর এই যে দুখানা চলে এসছে, আর ইনি আর একজন বলছে না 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 আমার ভিডিও করো না, আমাকে বিচ্ছিরি দেখতে লাগছে। তো যাই হোক, ও কিন্তু আমার মেয়েই বলতে গেলে, পুরো সেই জায়গাটা নিয়েই থাকে। তো আজকে দেখো, এই দেখো ও এবারে আমাকে আদর করতে আরম্ভ করেছে, আর আমি ভিডিও করতে আরম্ভ করেছি। বলে ভিডিও করবে না আন্টি, আমার দেখো মুখে কত কিছু বেরিয়েছে। তো এই তোই জীবন বলো। ওদের সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব রয়েছে, ঠিক আছে, যতই যা আন্টি বলুক আর যাই করুক, ওদের মানে ওরা প্রত্যেকে আমার ছেলের বন্ধুরা প্রত্যেকেই আমার সঙ্গে সবাই বন্ধুর মতন মেশে, আর খুব ভাল লাগে। আর এই দেখো এটা হলো লাল গোলা, এটা পাস হলো। এরপরে আমাদের ট্রেন ছিল, কিন্তু সেটার ভিডিও আমি করিনি, প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। আর বাড়িতে অলরেডি চলেও এসছি। এই দেখো সব এসে এদেরকে দেখাচ্ছি, মাকে, শান্তনু, ছেলে, এরা তো আর কেউ যায়নি, এরা সব এই ঘরে বসেই দেখলো। আর আজকে এতটুকুনি ভিডিও, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব।